আল্লাহ যদি তার বন্দাকে সম্মান দেয়, পৃথিবীর কোনো ব্যক্তির ক্ষমতা নাই সে সম্মান কেড়ে নেওয়া। মোহাম্মদ আশরাফুলকে নিয়ে কথাটা বলা। ঢাকা ডাইনামিক্সের অধিনায়ক ছিলেন মাশরাফি। যেদিন ম্যাচ ফিক্সিং হয়েছে, সেই ম্যাচটা মাশরাফি না খেলে জোরপূর্বক আশরাফুলকে দিয়ে অধিনায়কত্ব করানো হয়েছিল এবং সেই ম্যাচটাই আপনার বদনামি হয়েছে, আশরাফুল ম্যাচ ফিক্সিং করছে। কাকে আশরাফুলকে দিয়ে করানো হয়েছে, এটা আশরাফুল অনেকবার বলছে, অনেক কান্নাকাটি করছে, অনেকবার ক্ষমা চাইছে। বাংলাদেশ ক্রিকেট কাউন্সিলের তত্ত্বাবধায়ক যারা ছিলেন, নাজমুল হাসান পাপন, মিনহাজুল আবেদিন নান্নু, হাবিবুল বশার সুমন, তারা এই ছেলেটাকে ক্ষমা করে নাই, তাকে তার প্রাপ্য সম্মান দেয় নাই, তাকে দেশদ্রোহী বলে অপমান করে দল থেকে তার ক্যারিয়ারটাকে ধ্বংস করে দিছে। কি হয়েছে? সে যে নির্দোষ ছিল, আল্লাহ তার প্রাপ্য সম্মান, আরও দেশের একজন প্রতিনিধি, যে ক্রিকেট দলের সে সদস্য খেলোয়াড় থাকতো, এখন তার প্রতিনিধি হিসেবে তাকে নিয়োগ দিছে। এখন আপনারা কোথায়? ঘর থেকে দেখতেছেন আশরাফুলের জয় জয়কার? এখন হাতে তালির পরিবর্তে ফুটকিতে থাবান ওখানে বসে বসে। গতকাল সংবাদ সম্মেলনে আশরাফুল খুব সুন্দর একটা কথা বলেছিলেন, যেটা আমার মন ছুঁয়ে গেছে। সে বলেছিলেন, মুশফিকুর রহিম তার প্রথম অভিষেক টেস্টে আমি ছিলাম তার সাথে, আমি ছিলাম তার সঙ্গী, এবং তার 99 এবং 100তম টেস্টেও আমি তার সঙ্গী থাকব। মাঠের সদস্য না হয়েও টিমের প্রতিনিধি হিসেবে থাকব। এই যে টিম বন্ডিং, এই যে মানে সহকর্মীর প্রতি একটা আন্তরিকতা, ভালোবাসা, বাংলাদেশ ক্রিকেটের প্রতি একটা আন্তরিকতা, ভাই, এটা কজনের কাছে পাবেন? এই ছেলেটা সহজ সরল। আমার মতে বাংলাদেশ ক্রিকেটে যদি কোনো সহজ সরল একবারে মানে দেশের জন্য নিবেদিত প্রাণ ছিলেন, সে হলো আশরাফুল, মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশ বড় বড় টিমগুলোর সাথে যদি কখনো ফাইটিং করছে, সেটা একমাত্র আশরাফুলের কারণে। বাংলাদেশ অস্ট্রেলিয়ার সাথে জয়লাভ করছে আশরাফুলের আধিপত্য নিয়ে। বাংলাদেশ প্রথম ইংল্যান্ডের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলছিল, সে আশরাফুলের আধিপত্য পেয়েছিল। বাংলাদেশ টি-20 বিশ্বকাপে প্রথম জয়লাভ করছে ওয়েস্ট ইন্ডিজের সাথে, সে আশরাফুলের কারণে। বাংলাদেশ প্রথম ওয়ানডে ম্যাচে সাউথ আফ্রিকার বিরুদ্ধে যুদ্ধের মতন একটা ইনিংস খেলছিল, সেও এই আশরাফুলের কারণে। এবং জীবনে প্রথম অভিষেক টেস্টে 16 বছর বয়সে বিশ্বের টেস্টে নাম্বার 1 র্যাঙ্কিং বোলার মুতিয়া মুরলীধরন, যার বলে বিশ্বের নামি দামি ব্যাটসম্যানরাও কাঁপুনি ধরে যেত, সে বল মোকাবেলা করে 16 বছর বয়সে সে অভিষেক টেস্ট সেঞ্চুরি করে। সে দেশকে অনেক কিছু দিতে পারতো, কেন দিতে পারে না? এই জন্য দায়ী কে? আমরা, আমি, আপনি। কারণ আমরাই তো ওই মোড়লদের ওখানে বসিয়েছি। এখন মোড়লরা কোথায়? এখন আপনারা কোথায় আছেন? আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আল্লাহ তাআলা তার মানে সম্মানটুকু, তার বিচারটুকু যদিও একটু ধীরে করেন, সঠিক বিচার করে থাকেন। আশরাফুল তার সম্মান ফিরে পেয়েছে, এই জন্য আবার বলি আলহামদুলিল্লাহ।